খুব সহজে আজ আমরা দশমিকের যোগ বিয়োগ শিখব। তো আমরা প্রথমে দশমিকের যোগ বিয়োগ শেখার আগে জেনে নেব যে কিভাবে এটা করতে হয়। তো সর্বপ্রথম আমরা যে কোনো সংখ্যা নিয়ে নেব, ধরো তিনটে সংখ্যা নিচ্ছি, তাহলেই শুরু করতে পারবো। যেমন ধরো প্রথমে আমরা নিলাম যে তেইশ দশমিক পাঁচ যুক্ত সাত দশমিক চার যুক্ত আট, একে আমরা সাজিয়ে নেব ভালোভাবে। প্রথমে দেখো তেইশ দশমিক পাঁচ লিখব, প্রথম যেটা ছিল। এরপর আমরা দশমিকের ঠিক নিচে আমরা সাত দশমিক চারের যে দশমিকটা, সে দশমিকটা দেব, কারণ দশমিকের নিচে কি হয়, দশমিক হয়। এবার তার আগে লিখব সাত আর ডান সাইডে লিখব চার। এবারে দেখো শুধু আট লেখা আছে, আটের পর দশমিক নেই, অর্থাৎ এখানে কিছু নেই, মানে আট দশমিক কত আছে, শূন্য। এভাবে আমরা এটা যোগ করব। প্রথমে দেখো পাঁচ আর চারে যোগ করলাম কত হবে, পাঁচ আর চারে হয় নয়। এরপর দেখো দশমিক যেহেতু আছে দশমিক বসাবো। তারপরে দেখো সাত আর তিনে কত হয় দশ, দশ আর আটে আঠেরো, আঠেরো আট, হাতে থাকে কত এক, সেটা তোমরা এইভাবে সাইডে লিখে নিতে পারো। এরপর দুই আর একে আমরা কত পাচ্ছি তিন। এভাবে আমরা যোগ শিখে নিলাম। এরপর আমরা দেখব বিয়োগ। বিয়োগ দেখার জন্য আমরা সর্বপ্রথম একটা সংখ্যা নেব পাঁচ দশমিক সাত বিয়োগ দুই দশমিক আট। প্রথমে আমরা পাঁচ দশমিক সাত তিনকে লিখে নেব, তারপর তার ঠিক নিচে দুই দশমিক আট লিখে নেব। এবার দেখো আটের পর কিছু নেই, অর্থাৎ ওই জায়গাটা আমরা শূন্য বসাতে পারি। বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। তিন থেকে শূন্য বিয়োগ করলে তিন হয়, আট থেকে এটা সাত ঘর গোনা যাবে না, তাই সতেরো ধরে নিলাম। আট থেকে সতেরো গুণে কত হয় নয় দিতে হাতে থাকে এক, দশমিকের নিচে দশমিক বসিয়ে পাঁচ কেটে আমরা কত করে নিলাম চার, হাতে একটা, তো দুই থেকে চার ঘর গুণে দুই।